আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহ তাআলা যেন তার 500 বান্দা বুঝায় আর কি উদাহরণ দিয়ে, যে 500 বান্দা আল্লাহর এখানে দাঁড় করাইছে, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ তাআলা বলতেছে যে ফেরেশতারা বুঝে নাও, আমার এই বান্দা এই কাজ করবে, এই কাজ করবে, এই কাজ করবে। প্রত্যেকের মধ্যে আল্লাহ তাআলা কর্ম বন্টন করে দিছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন এই জমিনের মধ্যে দুনিয়ার জীবনে কে কোন ভাবে উপার্জন করবে, কোন ধারায়, চাকরি, ব্যবসা, ক্ষেত খামার, কুলে মজুর, বিভিন্ন প্রেশার। আমি সেদিন আপনার ওই ফেরি গেছিলাম পদ্মা নদী পার হইয়া শরীয়তপুর মাহফিল। আমার সাথীকে বললাম যে দেখেন, শুধু এই পদ্মা নদীর এই পার আর ওই পার, এই দুই পারে কেন্দ্র করে কত হাজার মানুষের কত রকমের কর্মসংস্থান। তা আমি বললাম, মৌলানা একটাবার চিন্তা করেন যে আল্লাহ তাআলা এই জগৎটার মধ্যে কত কিসিমের কাজ মানুষ করতেছে, কতভাবে কতভাবে। তো আল্লাহ তাআলা বলেন, এটা এই জগতের মধ্যে হায়াতের এই জিন্দিগিতে কে কিভাবে উপার্জন করবে, কোন দিকে যাবে, আল্লাহ বলেন এটা আমি বন্টন করি, কাসাম না, আমি আল্লাহর বন্টন। এটা পৃথিবীর কোনো মেম্বার চেয়ারম্যানের বন্টন না। পৃথিবীর কোনো মেম্বার বা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে যদি ওনার কাছে এরকম কাগজে লিস্টি দেওয়া হয় যে আমাদের সমাজে রিক্সা চালক, জুতা সিলাইন না, চুল কাটাইন না, তরকারি বেচুন না, এরকম 50টা পেশা লিখে দিছে, এগুলোর জন্য লোক দরকার, আর আপনার ভোটার হইল মোট 2000, আপনি এই 2000 লোকের মধ্যে কে কোনটা করবে আপনি ভাগ করে দেন। আপনি যেহেতু জনগণের ভোটে নির্বাচিত চেয়ারম্যান, চেয়ারম্যানের 14 গোষ্ঠীও এটা সমাধা করে দিতে পারত না। কথা বোঝেন নাই? প্রথম চেয়ারম্যান প্রথম যারে বলবে আপনি রিক্সা চালাইবেন, লিখে দিব তার নামে, সে প্রথমে বলবো কিতা আমি কি ভোট অর্ধেক দিছি নি বেটা, এই তুমি ফইলে রিক্সাটা আমার কান্দে দিলা কেন, আমার কি একটা প্রাইভেট কারও দেখলা না?
বলবে কিনা বলে? এখন জুতা ছিনাইব, এটা যারে কইব হেতে কিতা কইবে ভাই? চেয়ারম্যান আর 5 বছরে বাহি কাম করার লাগতো না, আতফাও ধইরা এডি ঠিক করতে হবে বেটা, যে ভাই আল্লাহ দোহাই তুই আচ্ছা ঠিক আছে, তুই 6টা মাস শুধু রিক্সাটা চালা, পরে আমি একটা মিল করব না আপাতত। এই তো না আমি একদিনও চালাইতাম। রব্বুল আলামিন বলেন কারো হাতে দেই নাই আমি এটা। ওয়ামাক্কান্নাকুম ফিল আরদ, সূরা আনফালের মধ্যে আছে, আল্লাহ বলেন আমি তোমাদেরকে জমিনের মধ্যে কে কোন কাজে প্রতিষ্ঠিত হবা এটা আমি নির্ধারণ করেছি। ওয়াজালনা লাকুম ফিহা মাআইশ, কার উপার্জন কি হবে আল্লাহ বলেন জমিন এটা আমি নির্ধারণ করছি, আমি নির্ধারণ করছি। হ্যাঁ মুসলমান, এটাও তো বোঝেন না, এটাও তো বোঝেন না। কর্মের এই বিশাল ভুবন রব্বুল আলামিন বন্টন করেছেন। এজন্য আল্লাহ তাআলা যোগ্যতা দিছেন বলে আপনি এই কাজটা করতে পারেন। এটা আল্লাহর দান, আল্লাহর দান। কসম, কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু। আল্লাহ তাআলা যাকে যে কাজের জন্য বানিয়েছেন আল্লাহই তার জন্য ওই কাজ সহজ করে দেন, সহজ করে দেন। যে লোকটা, আমি আমাদের কুমিল্লায় আলেখারচর বিশ্ব রোডের পাশে কুমিল্লা জেলা ইজতেমা হয়েছিল একবার কিছুদিন আগে। এই জেলা ইজতেমায় সব মাদ্রাসাওয়ালারা আপনার ছাত্র নিয়ে নিয়ে আমরা মাটি কাটছি ইজতেমার কাজের জন্য, মাঠ রেডি করার জন্য। আমিও একদিন গেছি এবং সাহস করে বেড়ার মতো কোদাল নিয়া মাটি কাটনের লাগিয়া 3-4 কোপ দিছি, কোনো কোপে মাটি ওঠে না। কথা বোঝেন নাই? আমি শেষে বুঝছি এটা আমার হইতো না। অথচ আরেকজন কি সুন্দর কোপ দিয়ে সারাদিন সে মাটি কাটতেছে, ঠিক কি না বলেন না? তাহলে এইভাবে প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলা বলেন আমি বন্টন করি, আমি করার সক্ষমতা দেই, করার মতো বুঝ, দেমাগ, আগ্রহ, আন্তরিকতা এটা আমি দিয়েছি, আমি দিয়েছি। সবটা ব্যবস্থাপনা আমি করে দিলাম, তোমার হাত পায়ের এই শক্তি আমি দিলাম, কর্মের এই উদ্দীপনা, এই কাজটা করার প্রতি আগ্রহ আমি দিলাম। সব যখন গুছাইলা, এইবার মনে রাখলা সবাইকে, ভুলে গেলা বান্দা শুধু আমাকে।
ভুলে গেলা শুধু আমাকে। হায় না ফরমান, ভুলে গেলা শুধু আমাকে। ভিটাও কিনলা, ঘরও বানলা, দোকানও দিলা, মালসামানাও উঠলা, হাঁটতে চলতে সবাইকে বললা, ভাই দোকান দিছি দোয়া করেন, দোকান দিছি দোয়া। আল্লাহ রব্বুল আলামিন যেন ডেকে বলে, বান্দা আসর মাগরিব এশার একটা সেজদা দিয়া আমার তো একবারও জানাইলা না, আমার তো একবারও জানাইলা না। সিজার করার আগে সবাই রে জানাইলা, সিজার যখন হয়ে গেল আবারও সবাইকে জানাইলা, কিন্তু এরই মাঝে আসর মাগরিব এশার টাইম চলে গেল, এর ভিতরে আমাকে একটা সেজদা দিয়া আমি মাওলাকে জানাইলা না, কিন্তু আমেরিকার চাচা, ইটালির বাতিজা, তার কাছেও খবর পৌঁছছে, কিন্তু আমি মাওলার কাছে তো খবর পাঠাইলা না। মনে রাখলা সবাইকে, ভুলে গেলা শুধু আমাকে। অথচ মনে রাখা দরকার ছিল আমাকে, অন্যদেরকে মনে না রাখলেও চলতো, আমাকে মনে রাখা দরকার ছিল। কি বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। বান্দা, তোমার নামাজ যখন মসজিদে শেষ হয়, তো নামাজ শেষ করে তুমি জমিনে ছড়িয়ে পড়ো এবং আমার দেওয়া রিজিক তালাশ করো। ফদল, রিজিককে ফদল বলে, ফদল আমার অনুগ্রহ। প্রত্যেকটা রিজিককে আল্লাহ তাআলার অনুগ্রহ বলে, দিতে বাধ্য না মালিক। এক লোকমা ভাত আল্লাহ দিতে বাধ্য না, বাধ্য? এক ঢোক পানি দিতে আল্লাহ আমাকে বাধ্য? তাইলে এটা ফদল, এটা অনুগ্রহ মালিকের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, যারে আল্লাহর কাছে যদি দুনিয়াটা একটা জানাহা বাউদা, একটা মাছির ডানা, একটা মাছির ডানার মূল্য, সামান্য একটা ডানা ছোট্ট মাছির, এই মূল্য যদি আল্লাহর কাছে থাকতো, কোন নাফরমানকে আল্লাহ তাআলা এক ঢোক পানি এই জমিনে খাইতে দিত না। আল্লাহ তাআলা বলে, প্রাপ্য হিসাবে দেই না, তোমার অধিকার হিসাবে আমি দেই না, আমি এমনিতে দেই, এমনি দয়া হিসাবে দেই, এটা আমার ফদল।
এটা আমার অনুগ্রহ, এটা আমার অনুগ্রহ। খোদা তারে তুমি দিছো এত টাকা, আমার কা দিছো কম, আর তোরে যে কম দিছি আর তারে বেশ দিছি, তোমার জিন্দিগির প্রতি সেকেন্ডের অস্তিত্ব এখানে তোমার কি? কথা বলেন না, আমার কি আপনার কি? এই 24 ঘন্টার জীবনে আমার কি আর আল্লাহর কি? আমার কোনটা কোনটা বলেন, বলেন না কেন? কোনটা আপনার আছে? আলাম নাজআল লাহু আইনাইন, রব্বুল আলামিন বলে, বান্দা বলো তো, ওই যে দুইটা চোখ, এটা কি আমি দেই নাই? কে দিয়েছে বলেন? বলেন, সবাই বলেন, জোরে বলেন, আল্লাহ। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আল্লাহ বলে ওই যে জিহ্বাটা, যেটা দিয়ে 24 ঘন্টা কথা বলছো বান্দা, ওইটা কি আমি দেই নাই? কে দিয়েছে বলেন? ওয়াশাফাতাইন, দুইটা ঠোঁট, আল্লাহ বলেন এটা কি আমি দেই নাই? কে দিয়েছে বলেন? আল্লাহ। আল্লাহ বলেন বান্দা, ওই দুইটা চোখ তো আমি দিয়েছি, ওই যে জিহ্বা আমি দিয়েছি, ওই যে ঠোঁট আমি দিয়েছি। আল্লাহ যদি এবার বলে বান্দা, যে দুইটা চোখ আমি মাওলা দিলাম, বিনিময়ে আমার কোরআন এই দুই